বাংলাদেশি বাবুর্চি বাংলা খাবার রান্না করেন। ভাই, এই তো দারুণ ইয়ে রান্না করছেন আপনি, দেখতে পাচ্ছি যে খাসির মাংস রান্না করছেন। এটা কি অনেক বড় বড় পিস দেখছি।
জি জি, এটা খাসির বড় বড় পিস আমাদের এখানে এক এক পিস করে বিক্রি করে।
হ্যাঁ,
মদিনাতে যে কোনো বাঙালি হোটেলে আপনি এই গরুর মাংস পাবেন বিশ রিয়াল, গরু বোনা পাবেন পঁচিশ রিয়াল, খাসির মাংস পাবেন সর্বনিম্ন তিরিশ রিয়াল, মুরগির মাংস এটা কমপক্ষে বিশ রিয়াল।
কিন্তু আপনারা কমিয়ে রেখেছেন,
আমাদের আমরা কমাই রাখছি হাজিদের কথা চিন্তা করে, বিশেষ করে
মানে বিশ রিয়ালের গরুর মাংস আপনারা বারো রিয়ালে বিক্রি করছেন।
আমরা বারো রিয়ালে বিক্রি করতেছি।
বাঙালিয়ানা খাবার খেতে এসেছি, কিন্তু এখানে এসে যে উটের মাংস পাবো এটা কিন্তু ভাবিনি। এই যে দেখুন, উটের মাংস অবশ্যই ট্রাই করব।
প্রতিটা খাবারের এত সুন্দর ডেকোরেশন আর এত সুন্দর কালার দেখেই একদম মন ভরে যাচ্ছে।
রৌদ্র ঝলমল মদিনা শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Salahuddin Sumon. বন্ধুরা, আজকে এইরকম ঝকঝকে রোদ থাকলেও গত দুই দিন এত বৃষ্টি হয়েছে মদিনায়, আমার ঠান্ডা লেগে গেছে। আপনারা আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন যে কি অবস্থা। যা হোক, আজ অনেক রোদ ঝলমল করছে মদিনা। আর শীতের সময় মদিনায় কিন্তু সন্ধ্যার পর থেকে অনেক শীত পড়ে, আপনি যদি সতর্ক না থাকেন আপনার শীত লেগে যেতে পারে। আজকে আমরা ঠিক দুপুরবেলায় যাচ্ছি বাংলা খাবার খাওয়ার জন্য। মদিনায় এসে অনেকেই হয়তো খুঁজে ফেরেন যে ভালো বাংলা খাবার কোথায় পাওয়া যাবে, যেখানে গিয়ে একেবারে তৃপ্তি সহকারে বাঙালি রাঁধুনিদের দিয়ে রান্না করা খাবারগুলো খাওয়া যাবে। এটা অনেকেই মনে মনে খুঁজে থাকেন, হয়তো কেউ পান কেউ পান না। তবে আজকে আমি আপনাদেরকে মদিনার এমন একটি খাবারের হোটেলে নিয়ে যাব, রেস্টুরেন্টে নিয়ে যাব, যে খাবারের রেস্টুরেন্টটির নাম ইতোমধ্যেই তাদের ভালো রান্নার কারণে, তাদের ভালো বিহেভের কারণে মানুষের কাছে পরিচিত হয়ে উঠেছে, ইসলামিয়া রেস্টুরেন্ট। যারা মদিনায় এসে সেখানে খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদ সম্পর্কে। আজকে আমি সেই হোটেলের খাবারের, বাংলা খাবারের স্বাদ নিতে যাচ্ছি। একা নই, আছে সুরভিও। আমরা একসাথে গিয়ে খাবো এবং আপনাদেরকে জানাবো যে ইসলামিয়া রেস্টুরেন্টের খাবার আসলে কতটা মানসম্পন্ন আর তাদের বিহেভিয়ার কেমন।
মদিনার হালাকা এলাকার আবাসিক হোটেল থেকে আমরা ছুটে চলেছি ইশারাসে এলাকায় অবস্থিত ইসলামিয়া নামের সেই বাংলা খাবারের হোটেলের দিকে। মসজিদে নববীর বাবে সালাম গেটের কাছেই অবস্থান হোটেলটির।
বন্ধুরা, বিরাট একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, ইসলামিয়া হোটেল। হোটেলের সামনে ওই যে সুরভি দাঁড়িয়ে রয়েছে। গাড়ি থেকে এখানেই নামলাম। অনেক বড় হোটেল মনে হচ্ছে। এই মদিনায় ইসলামিয়া বাংলায় অনেক বড় করে লেখা রয়েছে, আর বাংলা লেখা দেখেই তো ভালো লাগে। আর লেখার চেয়ে বড় হচ্ছে বাংলা খাবার। এখন যেহেতু দুপুর হয়ে গেছে, ক্ষুধা লেগেছে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। আর এসেছি বাংলা রেস্টুরেন্টের সামনে। এবার ইসলামিয়া হোটেলের ভেতরে প্রবেশ করলাম। বাহ, খুব সুন্দর বসার জায়গাও খুব সুন্দর। সুরভি এসে বসে গেছে। আপনাদের এখানে বাংলা খাবার খেতে আসলাম, দেখি আপনারা কেমন, কি কি খাবার সাধারণত রান্না করে থাকেন বাংলা খাবারের মধ্যে?
জি, আমাদের এখানে হচ্ছে সাধারণত বাংলা বাংলাদেশের যত আইটেম বাঙালিয়ানা সব খাবার আছে এখানে। আমাদের হোটেলের নাম যেমন ইসলামিয়া হোটেল, ইসলাম ব্যবসাকে হালাল করেছে, আমাদের নবীজি ব্যবসাকে হালাল করেছেন, সেই হিসাবে মানে ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা হালাল ব্যবসা হিসেবে আমরা দেখেন মানে হাজিদের কথা চিন্তা করে আমাদের দেখেন সব প্রাইসগুলো হচ্ছে রিজনেবল। অন্য যে কোনো মদিনাতে যে কোনো বাঙালি হোটেলে আপনি এই গরুর মাংস পাবেন বিশ রিয়াল, গরু বোনা পাবেন পঁচিশ রিয়াল, খাসির মাংস পাবেন সর্বনিম্ন তিরিশ রিয়াল, মুরগির মাংস এটা কমপক্ষে বিশ রিয়াল।
কিন্তু আপনারা কমিয়ে রেখেছেন,
আমাদের আমরা কমাই রাখছি হাজিদের কথা চিন্তা করে, বিশেষ করে
মানে বিশ রিয়ালের গরুর মাংস আপনারা বারো রিয়ালে বিক্রি করছেন, তাহলে তো কমিয়ে রাখছেন।
আমরা বারো রিয়ালে বিক্রি করতেছি
মাছ কেমন কি
সব কিছু। এই দেখেন মাছ, এই যে কাসকি মাছ বারো রিয়াল, কিন্তু এটা সতেরো থেকে আঠারো রিয়াল সব জায়গায়। এই যে ট্যাংরা মাছ, মানে মোটামুটি এগুলো পনেরো থেকে বিশ রিয়ালের নিচে কোনো আইটেম নাই।
কম রেখে কি আপনার লাভ হয়?
হ্যাঁ অবশ্যই আমরা কম লাভ করতেছি।
আর কি কি খাবার আজকে আছে আমাকে একটু দেখাবেন?
জি অবশ্যই আসেন দেখাই সব।
চলুন, শুরুতে কি দেখবো?
শুরুতে হচ্ছে গরু,
ওয়াও, এক বিফ, দারুণ কালার, অসাধারণ। দেখুন, খেতে ইচ্ছে করছে। দারুণ একটা গরুর মাংসের যে একটা সুবাস আছে, একটা রান্নার পরে যে একটা সুগন্ধ বের হয়, সেই গন্ধটা টের পাচ্ছি। গরুর মাংসের পরে আমরা দেখবো, সামির ভাই এটা কি?
এটা হচ্ছে মুরগি।
ও, এটা কি ঝাল ফ্রাই না কি বলে এটাকে?
হ্যাঁ এটা হচ্ছে রসাবোনা বলে আর কি।
রসা ভুনা না?
জি জি, এটার দাম হচ্ছে এই যে বারো রিয়াল।
এটা কেমন দাম? বারো রিয়াল না? এই যে দেখুন,
জি, যেটা অন্যদিকে আবার এখানে শুধু শুধু মাংস না, কিন্তু সাথে ভাত যাবে, ভর্তা যাবে, তারপরে সবজি যাবে।
হুম হুম, সেগুলোর দাম ধরা হবে না?
না, সব বারো রিয়ালের মধ্যে, বারো রিয়ালের মধ্যে।
ও, বারো রিয়ালের মধ্যেই। ও, এটা তো জানতাম না। বন্ধুরা, এই যে মাংসের দাম শুনলেন যে বারো রিয়াল গরুর মাংস, তো এই বারো রিয়াল দিয়ে শুধু গরুর মাংসই পাবেন তা না, এর সাথে ভাজি থাকবে, ডাল থাকবে, ভাতও থাকবে নাকি?
জি, ভাজি থাকবে, ডাল থাকবে, ভাতও থাকবে সব।
ও, তাহলে তো অনেক কম খরচে খেতে পারবেন।
হ্যাঁ জি জি,
তাই এটা তো আমি জানি না, অন্যান্য হোটেলেও তো আমি খেয়েছি কিন্তু এই সিস্টেমটা দেখিনি যে প্রত্যেকটারই আলাদা আলাদা করে তারা দাম নিয়ে থাকে।
এই সিস্টেমটা নাই। হ্যাঁ আলাদা আলাদা। জি জি জি।
এটা খুবই ভালো লাগলো, এটা খুবই ভালো লাগলো। আর এরপরে কি
এরপরে হচ্ছে এটা হচ্ছে ডাল,
ডাল না? এটা কি ডাল জানো?
ডাল চনা।
ডাল ছাড়া না?
জি হুম হ্যাঁ হ্যাঁ ভরা ছিল, ভরা ছিল।
খুব সুন্দর, অনেক বিক্রি হয়েছে, এটা ভরা ছিল তো মনে হয়।
আর এরপরে কি দেখাই সামির ভাই দেখি।
তারপর এদিকে হচ্ছে, এটা হচ্ছে পালং শাক,
আহ, এদিকে হচ্ছে পালং শাক, আমার পছন্দের একটা শাক।
পালং শাক। তো এটা হচ্ছে ডাল, হ্যাঁ হ্যাঁ ডাল, পাতলা ডাল, জি।
আর সবচেয়ে পছন্দের হচ্ছে আমার যে জিনিসটা, ডালের সাথে আলু ভর্তা থাকলে খুব ভালো লাগে। দেখুন পাতলা ডালও রয়েছে।
তারপর আছে হচ্ছে এটা হচ্ছে কালো বোনা, কালো বোনা, গরুর কালো বোনা, হ্যাঁ এই যে গরুর কালো বোনা।
আর এটা কি কালাভুনা? ও, গরুরই কালাভুনা। হুম, কালাভুনার দাম কেমন?
কালো বোনার দাম হচ্ছে পনেরো রিয়াল, যেটা অন্যদিকে পঁচিশ রিয়াল।
পনেরো, একটু বেশি। ও আচ্ছা আচ্ছা, দেখুন এই যে গরুর, আচ্ছা কালাভুনা দেখুন, খেতে মজা হবে বোঝাই যাচ্ছে।
সাথে তাও আবার ভাত সব কিছু। হুম,
আর এটা কি?
কি ভর্তা? শুটকি আর শিমের ভর্তা,
ও, শুটকি এবং সিম দিয়ে ভর্তা করা হয়েছে, একেবারে বাঙালিয়ানা।
ভর্তা বাঙালিয়ানা,
নিশ্চয় মজা লাগবে।
জি। তারপর এদিকে হচ্ছে বিরিয়ানি গরু,
আর কি আছে ভাই? কিসের বিরিয়ানি এটা?
এটা হচ্ছে গরু বিফ বিরিয়ানি, হ্যাঁ হ্যাঁ ডিম, সাথে ডিম যাবে, ডিমও যাবে।
গরু, তার মধ্যে তো অনেক ডিম দেখছি, সাথে একটা করে ডিমও যাবে। দেখুন গরুর বিরিয়ানি, এই বিরিয়ানির সাথে গরুর মাংস তো থাকবেই, সেই সাথে এরকম ডিমও দেয়া হবে,
এই বিরিয়ানিটা হচ্ছে মদিনার যে কোনো রেস্টুরেন্টে হচ্ছে বিশ রিয়াল, তাও আমরা দিচ্ছি বারো রিয়াল দিয়ে ডিম টিম সহ, মানে একজনের খাবার বারো রিয়াল।
তাই না? খুব সুন্দর। অনেক খাবারই এখানে দেখলাম, খাবার দেখে ক্ষুধা সত্যি সত্যি আরও বেড়ে গেল।
এটা হচ্ছে ইলিশ,
ইলিশ মাছ আছে, বিক্রি হয়ে গেছে। এটা ভর্তি ছিল নাকি?
জি জি, এটা হলো দুপুরের পরপর, হ্যাঁ ওই জন্য হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আমরা এসেছি একটু দুপুরের পর পর, বিক্রি হয়ে গেছে অনেক। এরপরেরটাতে কি আছে?
এটা হচ্ছে কোরাল মাছ, তাও মানে আমরা লাস্ট পর্যায়ে তো, হ্যাঁ।
কোরাল মাছ, অনেক বড়। আর এই যে ইলিশ, ইলিশের দাম কেমন?
ইলিশের দাম হচ্ছে সব দিকে পঁয়ত্রিশ রিয়াল একজনের, তারপর আমরা বিক্রি করতেছি হচ্ছে আঠারো রিয়াল।
পঁয়ত্রিশ রিয়াল। ও, আর নিচে কি এগুলো?
এটা হচ্ছে রুই মাছ,
রুই মাছ, অনেক বড় রুই মাছ মনে হচ্ছে।
হুম হুম।
দেখুন অনেক রুই মাছ। আর ওইটাতে
এটা হচ্ছে মলা মাছ,
মলা মাছ রয়েছে না?
জি
খুব সুন্দর, দেশি ফ্লেভার আর কি।
জি জি, হ্যাঁ ধন্যবাদ ইউজ করছি।
একেবারে ধনে পাতা ইউজ করছেন দেখছি।
তারপরে এদিকে আসতে পারেন, চুলায় হচ্ছে ছাগলের মাংস চলতেছে,
চুলায় ছাগলের মাংস রান্না করা হচ্ছে।
জি জি জি,
সাধারণত কোনো রেস্টুরেন্টে কিন্তু যেখানে রান্না করা হয় সেখানে নিয়ে যাওয়া হয় না, উনি একবার হুড়মুড় করে নিয়ে আসলেন, আমি একটু অবাকই হইলাম।
তোলো
ওয়াও, দেখুন ছাগলের মাংস রান্না করা হচ্ছে, দারুণ, খুবই ভালো লাগছে। এই যে নূর মোহাম্মদ ভাই বাবুর্চি, বাংলাদেশি বাবুর্চি, বাংলা খাবার রান্না করেন। ভাই এই তো দারুণ ইয়ে রান্না করছেন আপনি, দেখতে পাচ্ছি যে খাসির মাংস রান্না করছেন। এটা কি অনেক বড় বড় পিস দেখছি,
জি জি, এটা খাসির বড় বড় পিস আমাদের এখানে এক এক পিস করে বিক্রি করে।
হ্যাঁ এক পিস করে।
জি জি,
এটা কি এই খাবারটাকে কি বলা হয়?
এটা হচ্ছে খাসির কারি, খাসির কারি।
খাসির কারি। ও, কেমন বিক্রি হয় কেমন এটা?
এটা প্রাইসটা হচ্ছে মনে হয় বাইশ টাকা, মনে হয় বাইশ টাকা।
আচ্ছা, এটাতে কতগুলো মাংস আছে খাসির?
এখানে দশ কেজি।
এই রান্নাগুলো যে করেন, বাংলা বাংলাদেশি মশলা ব্যবহার করেন কি?
না, সব বাংলাদেশের মশলা, আমরা বিদেশের মশলা ব্যবহার করি না।
সবগুলো বাংলাদেশি।
তাই না? এই কারণে কি বাঙালি টেস্ট নিয়ে আসার জন্য।
জি, বাংলাদেশ।
এই যে দেখুন খাসির মাংস রান্না করা হচ্ছে, কি দারুণ!
এই যে অনেক বড় বড় পিস,
হ্যাঁ, অনেক বড় বড় পিস, এক পিস হলে তো একেবারে ভর পেট খাওয়া যাবে, অনেক বড় বড়।
এটা হচ্ছে কেজিতে ছয় সাত পিস।
ভাই সাধারণত তো রান্না করে কেউ নিয়ে আসে না, আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করতে যাই,
হ্যাঁ, না আমাদের তো মানে লুকোচুরি কোনো কিছু নাই, হ্যাঁ সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সব সময়।
সব পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি।
আর এখানে তো বাংলাদেশের মতো অপরিষ্কার রাখার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ, হুম, চেক করতে।
এমন এমন দিন আছে দুইবারও আসে হুকুমত থেকে চেক করতে। হ্যাঁ, সব কিছু চেক করে সব সময়, ওই জন্য।
ও, এই দেখুন পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ, আর কি দারুণভাবে পেঁয়াজ কাটছেন এই ভাই। বন্ধুরা, ইসলামিয়া রেস্টুরেন্টে এসে দেখুন কত খাবার আমাদের মুখের সামনে। সুরভি, কেমন লাগছে এত খাবার দেখে?
এত খাবার দেখে তো লোভ সামলানো যাচ্ছে না, একদম ক্ষুধা আরো বেড়ে গেছে এতগুলা খাবার দেখে।
যা হয় আর কি। দেখুন খাবারগুলো এখানে যে আমাদের যতগুলো দেয়া হয়েছে এতগুলো তো বা এর এর অর্ধেক খাওয়াও কোনোভাবেই সম্ভব নয়। তারপরেও দেখায় আমাদের কি কি খেতে দেয়া হয়েছে। এই যে দেখুন গরুর কালাভুনা, খুবই টেস্টি হবে দেখেই বোঝা যাচ্ছে। এরপরেই হচ্ছে রুই মাছের ভুনা দেয়া হয়েছে, দেখুন খুব সুন্দর করে ভুনা করা হয়েছে।
রুই মাছ,
আর প্রত্যেকটিতেই কিন্তু দেয়া হয়েছে ধনে পাতা। আর এটা দেখুন মলা মাছ, খেতে খুব মজা লাগবে, একবারে দেশীয় টেস্ট পাওয়া যাবে আশা করছি।
এটা মলা মাছ,
আর এখানে হচ্ছে গরুরই লাল ভুনা, যেটি আমরা বলি, দেখুন কালা ভুনা লাল ভুনা সবই রয়েছে। আর এখানে ওই যে খাসির মাংস রান্না করতে দেখলেন টকবক করে ফুটছে, সেই খাসির মাংস এখানে দেয়া হয়েছে। দেখুন এই করতে করতে সামি ভাই আরেকটি মাংস নিয়ে এসেছে। সুরভি সেটা বলুক, সুরভি আসার পর থেকে বলছিল।
এটা হচ্ছে একদমই এক্সেপশনাল, এটা হচ্ছে উটের মাংস। আমি ফার্স্ট টাইম ট্রাই করব, তো দেখা যাক কেমন লাগে, খেয়ে অবশ্যই জানাবো।
বন্ধুরা, এই মদিনায় এসেছি বেশ কয়েকদিন হলো, তবে উটের মাংস আজকেই আমরা প্রথম খাচ্ছি। সুরভি আসার পর থেকে বলছিল যে উটের মাংস খাবো। এখানে বাংলা খাবার খেতে, বাঙালি খাবার, বাঙালিয়ানা খাবার খেতে এসেছি, কিন্তু এখানে এসে যে উটের মাংস পাবো এটা কিন্তু ভাবিনি। এই যে দেখুন উটের মাংস অবশ্যই ট্রাই করব।
প্রতিটা খাবারের এত সুন্দর ডেকোরেশন আর এত সুন্দর কালার দেখেই একদম মন ভরে যাচ্ছে। খেতে না জানি আরো কত টেস্টি হবে।
আর আর এইদিকে দেখুন কোরাল ফিশ দেয়া হয়েছে, কোরাল ফিশ এর সাথে সিম এবং
শুটকি,
শুটকি দিয়ে ভর্তা আর কি, এটা অবশ্যই মজার হবে। আর এটার নাম কি সামির ভাই?
এটা হচ্ছে বিফ বিরিয়ানির সাথে,
বিফ বিরিয়ানির সাথে ডিম, যেটি দেখিয়েছিলাম শুরুতে, এইভাবে পরিবেশন করা হয়েছে। দেখুন খুব ভালো লাগছে। আর এখানে সরি চিকেন ভুনা রয়েছে। এটা হচ্ছে ইলিশ, ইলিশ মাছ এখানে ফ্রোজেন।
মানে ইলিশ, ইলিশ মাছ
আমরা বাংলাদেশে যে টেস্ট পাই সেই টেস্ট হয়তো পাবো না, তবে দুধের স্বাদ আমরা ঘোলে মেটাতে পারবো।
ঘোলে মেটাবো।
হয়তো মনে করছেন যে ইলিশ খেতে চান, পাবেন, তবে আমরা বাংলাদেশে যেটি খাই সেটির টেস্ট অনেক বেশি হবে, সেটাই স্বাভাবিক। আর এদিকে এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি ভাজি, আর বাঁধাকপি এবং আলু দিয়ে ভাজি করা হয়েছে।
বাঁধাকপি,
আর এটা হচ্ছে পালং শাক ডাল দিয়ে রান্না করা হয়েছে।
পালং শাক,
মানে খাবারের বিরাট সমারোহ। শুরু করে আর কথা না বাড়িয়ে সুরভিকে আমি উঠিয়ে দিই শুরুতেই। এই যে অনেকগুলো সালাদ, সালাদ কিন্তু দেখানোই হয়নি। গাজর দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে, এই মরিচ দেওয়া হয়েছে। আমি অবশ্য শসা খাবো না, আমার গলার অবস্থাটা বুঝতেই পারছেন, ঠান্ডা লেগে। আমি শুধু পেঁয়াজ নিচ্ছি, এর সাথে কিছু গাজর টুকরা নিচ্ছি, একটা মরিচ নেই। আমরা শুরু করব কি দিয়ে সুরভি বলো তো?
শুটকি ভর্তা।
শুটকি ভর্তা দিয়েই শুরু করছি, শিম দিয়ে শুটকি ভর্তা,
স্ক্রিন অফ হয়ে গেছে।
সমস্যা নাই, আমিও নিচ্ছি।
আহ, কি দারুণ গন্ধ। শুটকি অনেক পছন্দ, যেখানেই যাই আগে শুটকি খাই।
হুম, আসলে অনেক মজা। সরিষার তেল, সরিষার তেলেরও একটা ঝাঁঝ পাওয়া যাচ্ছে না, আমার গলার জন্য উপকার,
হুম, আর একটু ঝাল ঝাল, খুব ভালো লাগছে।
খুবই মজা। ভাই এটাতে কি শুটকি?
হচ্ছে
লটকে লইট্টা শুটকি। ও, লইট্টা শুটকির সাথে শিম দিয়ে ওই ভর্তাটা করা হয়েছে, দারুণ।
অরিজিনাল বাংলাদেশ থেকে আসছে।
ও, লইট্টাটা বাংলাদেশ থেকে আসছে।
আর এত মিহি ভর্তাটা, এত মিহি যে একদম।
ও, সুরভিকে মলা মাছ একটু উঠিয়ে দিই, টেস্ট করে বলুক কেমন। মাছ গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসছে? আর একটু বড় দিই তোমাকে, খাও।
তোমাকে দেবো?
নিচ্ছি। বাংলা খাবার এসে যদি মলা মাছ না খাই তাহলে কি চলে? হুম, দারুণ। একবারে দেখুন, অনেক বড় বড় মলা মাছ, একবার বাছা, এবং খুবই টেস্টি।
বন্ধুরা, এই যে খাসির দেখতে পাচ্ছেন, এটা কিছুক্ষণ আগে দেওয়া হয়েছে। তারা কতটা আন্তরিক দেখুন, একটু ঠান্ডা হয়ে গেছে তাই আবার নতুন করে নিয়ে এসেছেন। তাই খাসিটা এখন একটু ট্রাই করি, এখান থেকে নিচ্ছি। বন্ধুরা দেখুন খাসির মাংস বিরাট, এটা খেয়ে আর কি খাবো বলুন, অনেকগুলো তো হয়ে যাচ্ছে। <laughs> বড়টাই নিলাম। সুরভি কি ওখান থেকে দিই? এত বড় খাসির মাংস এরকম দুই পিস যদি দুইজন নেই তার তাহলে অন্য কিছু আর খাইতে পারবো না, অনেক বড়।
সাথে ওই যে কলিজাগুলো আছে।
ও আর উফ,
গরম না, একদম পুরো হাঁড়ি থেকে উঠিয়ে নিয়ে আসলো, একদম গরম গরম।
অনেক গরম। এই নাও, একেবারে গরম গরম খাসির মাংস, অনেক মজা। হুম, মাংস হাত দেওয়াও কঠিন হয়ে যাচ্ছে যে এত গরম, কিন্তু খেতে এত মজা যে একটু ওয়েট করে ঠান্ডা করে খাবো সেটাও ইচ্ছা করছে না। বন্ধুরা আমরা এবার কালাভুনা ট্রাই করব। সুরভিকে দিব আরেক পিস,
খেয়ে ফেলছে,
এই যে নাও ট্রাই করো দেখি। কালাভুনা নিয়েছি আমি। কালাভুনা খেয়ে মনে হচ্ছে ঢাকারই কোনো রেস্টুরেন্টে কালাভুনা খাচ্ছি।
বেশ মজা কালাভুনাটা
অনেক মজা। আর গরুর কালাভুনা বা লাল ভুনা যেটাই হোক, দুটাই আমাদের দুইজনেরই খুব প্রিয়। বন্ধুরা এবার দেখুন উটের মাংস সুরভিকে উঠিয়ে দেওয়া হচ্ছে। আসার পর থেকেই সুরভি বলছিল যে উটের মাংস সে খাবে।
একদম।
না না না, শুধু উটের মাংসই খাক। টেস্ট করো কেমন লাগে উটের মাংস বলো।
আগে এমনি খাই, টেস্ট করি, বেশ মজা। আমার তো উট আর গরুর মধ্যে পার্থক্য খুঁজে পাচ্ছি না, একটু সেমই লাগছে, সিমিলার,
সেম নয়, কাছাকাছি অনেক সময় হয় আর কি।
তবে মজা লাগছে অনেক।
তবে মদিনায় এসেছো, এসে
আমি ভাবছিলাম যে উটের মাংস খেতে কেমন না কেমন হয়, বাট অনেক মজা।
পালং শাক নিচ্ছে, সামির ভাই উঠে দিচ্ছেন। হুম, হয়েছে হয়েছে, ওকে। না আর পারবো না, পেট একবার ভরে গেছে ভাই।
আমাকে দেন ভাজি,
আমি পালং শাক নিলাম, সুরভি নিচ্ছে আলু দিয়ে বাঁধাকপি ভাজি।
বাঁধাকপি ভাজি।
কি বলবো, প্রত্যেকটি খাবারই অসাধারণ। পালং শাক যে ডাল দিয়ে রান্না করা হয়েছে, খুবই মজা লাগছে, খুবই। বন্ধুরা আবারও বলছি, আপনারা যদি মদিনায় আসেন, হজের উদ্দেশ্যে হোক, এখানে বেড়ানোর উদ্দেশ্যে হোক, এখন কিন্তু শুধু হজ নয়, সৌদি আরবে বেড়ানোর জন্য অনেক মানুষ আসেন। মদিনাতে যে কারণেই আসুন, এসে আপনি বাঙালি হয়ে থাকলে আপনার মন বাংলা খাবারের জন্য ছটফট করবেই, আর সেটার সমাধান আপনাকে দিতে পারে এই ইসলামিয়া রেস্টুরেন্ট।